এ তোমরা অনেকে বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবে এটা আমার বউ? রোস্টার দাদারা কেমন লাগে?
চলো। Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালো আছি আর কি, এখন ভালো আছি। আগের ভিডিওতে দেখেছো অনেক কান্নাকাটি, অনেক কিছু। তো অবশেষে এই যে আমার বর বাড়ি ফিরে এসেছে। এখানটা হচ্ছে মেয়ের সাথে খেলা করছে। হ্যাঁ, কি গো
কি হাসিও পায় কান্নাও পায় গাইস। এই মাইয়ের দেয় নিয়ে আইছে আমারে, মায়ের ছাড়া তো থাকতে পারি না, মায়ের দেয় নিয়ে আইছে। এদিকে তাকাও মা।
সে
ও
ও ও সবার অনেক সমস্যা ছিল, কিভাবে বাচ্চা হবে, এই হবে, ওই হবে, সেই হবে।
হয়ে গেছে, হয়ে গেছে বাচ্চা, ভেরি ফাস্ট সার্ভিস।
হ্যাঁ, তো গাইজ বিষয়টা হচ্ছে সেদিন রাতে আর ওরকম সিচুয়েশনে তো আর ব্লগ করা যায় না আর কি। ওরকম সিচুয়েশনে যে আমাদের যা অবস্থা ছিল সেদিন, আমি তো পুরোপুরিভাবে ভেঙে পড়েছিলাম। ও ফোন ধরছিল না সকাল থেকে, না খাওয়া দাওয়া সব কিছু। তারপরে আমি আমার বন্ধু বান্ধবদের ফোন করলাম সব যে আয়, ওকে নিতে যাই। ও ছিল বারাসাতে, তো ওকে বারাসাতে আনতে গেলাম। ওখান থেকে গিয়ে তো দেখি সে বসে আছে, ঠাটা মেরে আসবো না। আর এমন একটা পরিস্থিতি ছিল ওখানটা, সত্যি কথা বলতে তখন আর আমার ইচ্ছা করছিল না যে ক্যামেরা অন করে তোমাদেরকে ওই সিচুয়েশন দেখায়। একটা মানুষ বাড়ি ছেড়ে রাগ করে চলে গেছে, তারপরে তো সেই সিচুয়েশন সেই অবস্থাতে তো আর হচ্ছে কখনোই ওরকমভাবে ভিডিও হচ্ছে দেখানো যায় না করে। ওরকম আমাদের একদম মানসিক পরিস্থিতি বা ওরকম মেন্টাল স্টেট ছিল না যে তোমাদেরকে ওই সময় হচ্ছে ভিডিও করে দেখাবো। যাই হোক, সৌমিককে নিয়ে গেছিলাম, সবাইকে নিয়ে গেছিলাম আর কি। হাতে পায়ে ধরে এই মেয়েরে নিয়ে যাই, মেয়েরে নিয়ে গিয়ে মেয়ের জন্য মেয়ের মুখের দিকে তাকাই, একমাত্র বাড়ি ফেরে। বলো কি রাগ কমছে?
রাগ তো কমছে, আবার রাগ কমতে না কমতে দেয় সকালের তে। আর কারা ওই যাই হোক ওকে তো চিনি না, ওরা রোস্ট করছে। করো এইবার রোস্ট কত করবা, আমার মাইয়ে আমার নিয়ে আইছে, আমি আমার মায়ের ধারে থাকবো।
তো আমি ওকে অনেক করে যার জন্য বোঝালাম যে দেখো তুমি তো সোশ্যাল মিডিয়ার না, কিন্তু আমি তো সোশ্যাল মিডিয়ার। এবার হচ্ছে আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার, এবার তোমাকে এই জিনিসগুলো ফেস করতে হবে, তাই না? লোকে আমাদের খারাপ কথা বলবে, লোকে আমাদের বাজে কথা বলবে, আজকে বলবে কালকে বলবে, আস্তে আস্তে বলতে বলতে মানুষের মুখ ব্যথা হয়ে যাবে, মানুষ থেমে যাবে। একটা সার্টেন টাইম পর্যন্ত বলবে, তারপরে মানুষ থেমে যাবে।
হ্যাঁ
তো সেই জন্য এখন এগুলো আমাদেরকে নিতে হবে। আমরা যত এগুলো নিয়ে সিচুয়েশন ওভারকাম করবো, আস্তে আস্তে সবাই একদিন ঠিক মেনে নেবে, বুঝলা?
হুম, মেনে তো নিতেই হবে, কেন কি বিয়ে তো আমি করছি, আমি মেনে নিয়েছি, সবাই মেনে নিতে হবে।
অনেক একদম। আর তুমি সবার সামনে বলো যে তুমি আর ছেড়ে যাবা না।
আর ছেড়ে যাব না আমি ওকে কোনোদিন। তোমরা অনেকেই বলেছো দিদিও খুব কষ্ট পাচ্ছে, আমিও দেখছিলাম, কিন্তু কি বলতো তখন না মাথার ভিতরে সবাই আত্মীয় স্বজন যারা ছিল তারা ভিডিওগুলো পাঠাচ্ছে, বলছে যে ছি ছি লোকে কত বাজে কথা বলছে।
হ্যাঁ, লোকের রোস্ট গুলো সবাই হচ্ছে চারিদিক দিয়ে পাঠাচ্ছে, ওরে ওর বাংলাদেশ দিয়ে সবাই পাঠাচ্ছে, ঠিক আছে। বাড়িতে তো মেনে নেয়নি, বাট আত্মীয় স্বজন দূর দূরান্তর আত্মীয় স্বজন সব পাঠাচ্ছে যে তোদের নিয়ে চারটে লোকে বাজে কথা বলছে, বাজে মন্তব্য করছে।
খারাপ সময় একটাও ছিল না পাশে, না খেয়ে থেকেছি, একটারও মুখ দেখা যায়নি, একজন ফোনও করে শুনে নাই।
হুম,
এখন যাই একটু দেখছে বিয়ে করছি, এখন ও ওর নাম আছে, সবাই চেনে ওরে, অমনি হইছে ওকে মজা যে এইবার তো তাহলে ওর পেছন ধরে ঝুলতে হবে, ওদের কিছু করতে হবে, তাহলে ওদের হেট করতে হবে, ঘৃণা করতে হবে। কিন্তু ঘৃণা করে তুমি কি করবা? আমার তো ঘৃণা নাই মনে, আমি ওরে ভালোবাসি।
তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা একটু
হ্যাঁ, আর এইবার টিনের চালে এগুলো রে।
<laughs> থাক থাক, আর বাজে কথা বলতে নেই। আর একটা কথা বলে দিচ্ছি, আমার বরকে নিয়ে যেন কোনো রকম কোনো বাজে মন্তব্য কোনো কিছু আমি না শুনি, সেটা কিন্তু আমি সাফ সাফ এই ভিডিওতেই বলে দিচ্ছি, একদম পুরো স্ট্রেট কাট বলে দিচ্ছি। না হলে এরপরে কিন্তু ও যেরকম আগে আমাকে বলেছিল, অনেকদিন আগে থেকেই বলছিল যে স্ট্যান্ড নাও স্ট্যান্ড নাও, তো এবার থেকে আমার বরের নামে যদি আমি কোনো কটু কথা বাজে কথা কাউকে শুনেছি, তো তার কিন্তু তাহলে এরপর কপালে দুঃখ আছে। তো সেই জন্য বলছি নিজেরা নিজেদের চরকায় তেল দাও, নিজেরা নিজেদের মতন করে ভালো থাকো, আমাদেরকে আমাদের মতন করে ভালো থাকতে দাও।
হ্যাঁ, তোমরা একটা ছেলের বিয়ে করে নাও, রোস্টার দাদারা দিদিরা একটা মেয়েকে বিয়ে করে নাও, হয়ে গেল।
হুম, হয়ে গেল,
তোমাদের এত জ্বলছে কেন? এত সুন্দর একটা বউ পাইছি বলে। তোমাদের বাসকা নেই তাই ইসলিয়ে কিসমত। এই সাদা গালে চুমা খাওয়া খালি আমার কাজ, তোমাকে না।
চলো বেরিয়ে। <laughs> ঠিক আছে চলো এবার আমরা একটু ঘুরতে বেরোবো, বেরিয়ে তারপর বাকি ব্লগটা করছি।
হ্যাঁ, খাবার খাওয়াবা তো?
হ্যাঁ খাবো, যা কি খাওয়া বলো?
স্যুপ খাবো ওই যে সেই
ও হ্যাঁ, তুমি যাওয়ার আগে আমার কাছে স্যুপ খেতে চাইছিলে সেদিন।
খাওয়ানি, তাই জন্য আমি চলে গেছি।
না সেদিন ওকে স্যুপ খাওয়াতে নিয়ে গেছিলাম। বিষয়টা হচ্ছে ক্যাফেতে বলছে কি যে এক ঘন্টা লাগবে, এক ঘন্টা বসে থাকবো, সেই জন্য বাড়ি চলে আসলাম খাবার দাবার নিয়ে।
এক ঘন্টা বসে থাকবো নাকি, তারপরে চলেই আইছিলাম।
তা ঠিক আছে আজকে স্যুপ খাবো, চলো।
চলো।
কাঠি দিয়ে, কাঠি দিয়ে, লাঠি দিয়ে জোরে নাচো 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 নাচো। তুমি যে কয়লা বিয়ের আগে তুমি খুব ভালো ঢাক বাজাইতে পারো, তাই কি করতেছো তাহলে?
সেই এইরকম
ঢাক বাজাইতে পারো না? খোলো দাও, মায়ের জিনিস মায়ের দাও।
এটা ঢাক না
আমার মায়ের জিনিস নিয়ে আমার বর উল্টাপাল্টা কাজ করে। আমা মা সোনা মা, এই যে এই যে এই যে এই যে বাজাও তো।
तुझको ना देखूं तो जी घबराता है देख के
হয়েছে মানে কাপড় চাপড় ঠিক করে না,
আরে একটুখানি অসুবিধা হয়ে গেছে তাই সেই জন্য বাবা।
একটুখানি লোকে তাকায় রয়েছে।
আরে উফ বাবা, বন্ধু গেছে পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে, আর আমরা এখানটা দাঁড়িয়ে রয়েছি। ঠিক আছে আমরা এখন যাবো ক্যাফেতে, তাই তো?
হুম,
মায়ে তো মোটে বাপরে মোটে ছাড়ে না, এমন অবস্থা। তিনটে বাইকে, ওই যে ওই একটা বাইকে ওরা, আমার তোর বাইকে তাহলে আমি চলে যাচ্ছি, আর আমার বর যাবে হচ্ছে ইসের অর্ঘর বাইকে। রাস্তা দিয়ে হচ্ছে রাস্তা দিয়ে হচ্ছে বন্ধুরা পেয়ে গেলাম যে হচ্ছে বিয়ে দিছিল।
ওদি
বন্ধু না ভাই।
ব্যান্ডকে
চলো
এ তানিয়া এরকম ভাবে তাকাচ্ছে।
কি করলা তুমি এটা?
আমি আমার বোনকে এটা চুমা খেয়ে নিয়েছি গাইস।
হ্যাঁ চ কাছে চ।
কাছে যাবো, মায়া বাড়াবে কাছে।
হ্যাঁ আমার বরের কাছে নিয়ে যাচ্ছে না আমারে। আমার বর আলাদা বাইকে, আমি আলাদা বাইকে। আজকে নিজেদের যানবাহন না থাকলে পরে যা হয় আর কি। বররে খুব তাড়াতাড়ি একটা সাইকেল, ভ্যানের, অটো টোটোর কিছু একটা ব্যবস্থা করে দেবো।
টোটোর ব্যবস্থা করে দাও, অনেকে যাচ্ছে হ্যাঁ
টোটো টোটো কিনতে গেলে তো একটু পয়সা লাগবে, এখন তো আমাদের খাওয়ানোরই পয়সা নেই ঠিকঠাক করে।
তাহলে ভ্যান ভ্যান কিনতে হবে।
ভ্যান ঠিক আছে, আগামী দিনে তাহলে বড় একটা ভ্যান কিনে দেবো খুব তাড়াতাড়ি, খুব শিগগিরই। কই আমার বরে নিয়ে চলে গেছে? চ ডান। গাইজ আমার বর ফিরে আসার আনন্দে সবাই মিলে একসাথে ঘুরতে আইছি, খুব মজা হচ্ছে। দেখছো ছাইরা চলে গেছিলা তো
এটা বড় বড় ভালোবাসা
ভীষণ। হুম তোমরা যে যাই করো আমরা আলাদা হচ্ছি না, তাই তো?
হুম, রোস্টার দাদারা
চলো চলো।
কেমন লাগে?
তো গাইজ আজকে সবাই মিলে একসাথে এসেছি, খুব ভালো লাগছে। ঠিক আছে, এখানটা এই যে এতগুলো সবকটা রয়েছে।
এতগুলো অনেকদিন পরে দেখা হলো।
আমার বর চলে গেছিল মাঝে,
হ্যাঁ আমি তো শুনলাম তাই দিদি
আসলি না তো,
আবার ফিরে এসেছি, এরকম ভাবে বলো না, আমি ফিরে এসেছি তো।
আমার জামাইবাবু আবার ফিরে এসেছে।
ফিরে এসছো তো, আর যাবা?
হ্যাঁ, আমি তোমারই থাকবো সারা জীবন। এ তোমরা অনেকে বলছিলে না যে লিপ কিস না করলে কি করে বুঝবে এটা আমার বউ?
এরকম ভালোবাসা যেন সারা জীবন থাকে।
আজকে এই যে এতগুলো, সবাই একটু হাই কর।
আমি হাই করছি কেন? আমি তো তোমারই বর।
ও আচ্ছা ঠিক আছে। তো আমার আমার বর আসার খুশিতে আজকে এতজনে মিলে আমরা সবাই মিলে আসলাম, এসে ক্যাফেতে অনেক মজা করলাম। এবার আমরা কোথায় যাবো?
এবার একটু চলো ঘুরে আসি। হ্যাঁ।
না বাঙে যাবো না, এখন একটু ঘুরে আসি, একটু ঘুরি। হ্যাঁ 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 চলো, দাই দাই করে একটু ঘুরি, চলো।
টাটা, আবার পরে দেখা হবে।
বাই।